আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে, আইসি কালেকশনের অনলাইন ইউটিউব চ্যানেল থেকে, সরাসরি শোরুম থেকে নতুন একটা ভিডিও নিয়ে আমাদের একটা বুটিক্সের কালেকশনের আপডেট দেওয়ার জন্য। তো এই কালেকশনগুলো হচ্ছে আজকে আমাদের নতুন আসছে এই আইটেমটা, এই জন্য আমরা নতুন একটা ভিডিও করে দিচ্ছি। আমাদের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো হচ্ছে আপনার একবারে ইউনিক একটা নতুন আইটেম, স্টোনের কাজ করা থাকবে, সুরাটের বুটিক্স কালেকশন। আমাদের এখানে ইন্ডিয়ান ছাড়া সেল করি না, তো আমাদের এখান থেকে যারা যারা ইন্ডিয়ান আইটেম নেবেন তারা হচ্ছে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা আমরা ভিডিওতে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা থাকবে চিনন, যেই গ্লেজি একটা সিল্ক আছে ওই সিল্কের মধ্যে এটার ফ্যাব্রিক্সটা থাকবে। এটা ফ্যাব্রিক্সটা দেখাই দিচ্ছে। এটা হচ্ছে কাপড়টা দেখেন, জাস্ট ওয়াও, গ্লেজি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা সম্পূর্ণ গর্জিয়াস, অনেক গর্জিয়াস ড্রেস। যেহেতু এখন আপনার ঈদে হচ্ছে বিয়ে শাদীর সময়, পার্টির সময় এখন এই টাইপের কালেকশনগুলো সবার একটু চাহিদা থাকে। বিশেষ করে আপনার যেগুলো শোরুম আছে, শোরুমের জন্য এই কালেকশনগুলো সবাই পারচেস করে থাকেন, অথবা পূজার জন্য অনেকেই এই আইটেমগুলো নিয়ে থাকেন। তো আমাদের এখানে এই ভিডিওর মাধ্যমে আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারাও এই ভিডিওটার মাধ্যমে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, যার জন্য আমরা ভিডিওটা করে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার যেই কাজটা, হাতার কাজটা দেখেন, অসম্ভব সুন্দর একটা হাতার কাজ। এটা কিন্তু হাতা, মাইক হাতা বলে ওই হাতাটা নতুন আসছে এই ডিজাইনটা। দুইটা হাতার জন্য কাজটা আলাদা দেওয়া আছে। সম্পূর্ণ ড্রেসটা অল ওভার গর্জিয়াস স্টোনের কাজ আছে, এখানে আপনার জরি সুতার কাজ আছে, কাটওয়ার্ক কাজ আছে। এটা হচ্ছে প্যানেলের যে কাজটা দেখেন, প্যানেলের কাজটাও অনেক সুন্দর, অসম্ভব একটা সুন্দর একটা কালেকশন প্যানেলটা দেখেন। আর এটা হচ্ছে এটা গলার কাজটা, গলার কাজটা সামনে থেকে দেখা দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ জারদোসি স্টোনের কাজ করা। এটা হচ্ছে ফুল ড্রেসটা, ব্যাকপার্টটা এক কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের পিসটা দেখায় দিব, সালোয়ারের পিসটা দেখায় দিব। ইনারের পিসও সাথে দেওয়া আছে, এগুলো ইনার প্লাস হচ্ছে আপনার সালোয়ার একসাথে পেয়েছেন সান্তন ফ্যাব্রিক্সের মধ্যে, সান্তন ফ্যাব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা। এটা হচ্ছে কাজের সাথে কন্ট্রাস্ট করে দোপাট্টাটা দেওয়া আছে। এই ধরনের গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে না, এগুলো অকেশনালি আসে, দেখা যায় ঈদের সময় আসে, পূজার সময় আসে, আর হচ্ছে এরকম যখন বিয়ে শাদীর সময় থাকে তখন এই ড্রেসগুলো আসে। এগুলো কিন্তু যে শাড়িতে যে কাজটা থাকে ওই ধরনের কাজটা, একবারে গর্জিয়াস পার্টি শাড়িতে যে ধরনের কাজ থাকে এই ধরনের কাজটা। এটা হচ্ছে আপনার ওড়নার যে সাইডের পার্টটা, আঁচলটা, ওই আঁচলটা, আর এই দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস ড্রেসটা। সামনে থেকে যারা দেখবেন আরও ভালো লাগবে। যারা হচ্ছেন আমাদের ঢাকার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসলে এই ড্রেসটা সরাসরি দেখে পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন বা অনলাইনে ড্রেস কিনতে যাচ্ছেন সেল করার জন্য, তারা হচ্ছে আমাদের WhatsApp number দেখায় দেবো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে কালার, এই ড্রেসগুলো সবগুলো ড্রেসে অফ হোয়াইট কমন থাকবে, শুধু কন্ট্রাস্টগুলো চেঞ্জ হয়ে যাবে, অন্যের কন্ট্রাস্টগুলো চেঞ্জ হয়ে যাবে। চারটা কালার আপনাদের একসাথে পারচেস করতে হবে। এটা হচ্ছে একটা কালার, তারপরে এখানে একটা কালার আছে, এটা হচ্ছে বেগুনি কালার, তারপরে এই একটা কালার আছে। এটার ফুল সেটটা চারটা কালারের মধ্যে পেয়ে যান। প্রত্যেকটা ওড়না কিন্তু সেম কাজ করা, গর্জিয়াস শাইনিং কাজ করা। আর ফ্যাব্রিক্সটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স, জিমিচু সিল্কের মধ্যে আছে এটা। তো এই কালেকশনটা যাদের ভালো লাগবে তারা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস দেখা দিচ্ছে, আমাদের শোরুম অ্যাড্রেস অনুযায়ী আসলে দেখে নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে যাচ্ছেন ভিডিও দেখে, তারা হচ্ছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে এটার হোলসেল প্রাইস 100% হোলসেল প্রাইস বলে দেবে, কারণ আমাদের এখানে হোলসেল ছাড়া আমরা বিক্রি করি না। আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের এই চারটা পিস একসাথে পারচেস করতে হবে। অনেকে গিফট দেওয়ার জন্য ড্রেস খুঁজতেছেন যে গিফটের জন্য ড্রেস দেওয়া লাগে, তো তারাও এই চারটা সেট একসাথে কিনে গিফট করতে পারেন, তাহলে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শোরুমে ঘোরা লাগবে না, এখানে আমাদের সরাসরি অনলাইনে আপনারা কিনতে পারবেন। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন ড্রেসের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।